প্রত্যেকে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। তো আজকে যেটা আলোচনা করার জন্য সেটা হচ্ছে পালনীয় কিছু আজকের দিনে বা আজকের যে রাতটি পাওয়া যাচ্ছে সেটাতে কোন কোন কাজগুলো করা একটু বেশি ভালো সেগুলো সম্পর্কে আলোচনা করতে আজকে হাজির হলাম। তো প্রতিদিনের মতো আজকেও বলে আসা হয়নি, অ টাইমে চলে এসেছি, তাই টাইম দিয়ে দিচ্ছি, সবাই জয়েন হয়ে যান, তারপর কথাগুলো বলতে শুরু করব। ঠিক আছে। তো এখন সেরকমভাবে দেখতে পাচ্ছি না লাইভে, তো পরে।